আল্লাহকে আমরা না দেখে বিশ্বাস করি, তার সব আদেশ নিষেধ মেনে চলার চেষ্টা করি, কিন্তু যে আল্লাহকে না দেখে ইবাদত করছি সে আল্লাহ যেদিন দেখা দিবেন কেমন হবে সে দিনটি?
হাসরের ময়দানে সব হিসাব শেষ হওয়ার পর বিশ্বাসীদের মহান আল্লাহ তাআলা জায়গা দিবেন জান্নাতে। সেই জান্নাত হবে পরম শান্তি এবং নিয়ামতের জায়গা, যেখানে মানুষের কোনো ইচ্ছাই অপূর্ণ থাকবে না। জান্নাতের মাটি হবে মেশকের গন্ধ বিশিষ্ট। সেখানে মুমিনদের জন্য যে ঘর বানানো হবে তার ইট হবে স্বর্ণ এবং রূপার তৈরি। এছাড়া জান্নাতের রাস্তাগুলো হবে মুক্তার তৈরি আর ঘাস হবে জাফরানের। সেখানে কারো বয়স বাড়বে না। কোনো কোনো বর্ণনায় আছে জান্নাতের পুরুষদের বয়স হবে ত্রিশ অথবা তেত্রিশ, আর তাদের উচ্চতা হবে আদম আলাইহিসসালামের মতো। অন্যদিকে জান্নাতের নারীদের সৌন্দর্য হবে অকল্পনীয়। হাদিসের বর্ণনা অনুযায়ী যখন কোনো ব্যক্তি জান্নাতে তার স্ত্রীর দিকে তাকাবে তখন তার সৌন্দর্য দেখে সে মুগ্ধ থাকবে চল্লিশ বছর। আল্লাহর এত সব নিয়ামত আর সুখের মাঝেও একটি জিনিস তখনও বাকি থাকবে। আল্লাহ একদিন সব জান্নাতবাসীকে এক জায়গায় জমা করবেন আর জিজ্ঞেস করবেন, হে ইমানদারগণ, তোমরা কি জান্নাতে সন্তুষ্ট? আর কি চাও বলো? জান্নাতবাসী তখন বলবে, আল্লাহ, আমরা চাই যে আপনি আমাদের উপর সন্তুষ্ট হন। আল্লাহ বলবেন, আমি তোমাদের উপর সন্তুষ্ট, আর তাই তোমাদের আমি জান্নাত দান করেছি। এরপর আল্লাহ বলবেন, আমি তোমাদের একটা ওয়াদা করেছিলাম, সেই ওয়াদাটা পালন করা এখনো বাকি রয়েছে। মানুষ তখন অবাক হবে আর নিজেদের মাঝে গুঞ্জন করতে থাকবে যে কি সেই ওয়াদা? আল্লাহ তো আমাদের সৎ কাজের প্রতিদান দিয়েছেন, আমাদের মন্দ কাজগুলো ক্ষমা করেছেন, তার রহমত গুণে আমাদের জান্নাতে প্রবেশ করিয়েছেন, আর কি বাকি থাকতে পারে? এমন সময় জান্নাতের চারদিক ছড়িয়ে যাবে আলোতে। স্বয়ং আল্লাহ সেই জমায়েতে উপস্থিত হবেন আর বলবেন, কারা সেই ব্যক্তি যারা আমাকে কখনো দেখেনি কিন্তু তবুও বিশ্বাস করেছে? আজকে হচ্ছে বৃদ্ধির দিন, তোমরা যা চাও তাই দেয়া হবে। তখন জান্নাতবাসী বলবে, হে আল্লাহ, আমরা আপনাকে দেখতে চাই। আল্লাহ সেই জমায়েতে উপস্থিত থাকলেও তার ও জান্নাতবাসীর মাঝে থাকবে নূরের পর্দা। ফলে মানুষ আল্লাহর উপস্থিতি দেখলেও তখনও আল্লাহকে দেখতে পারবে না। কিন্তু মানুষের কথা শুনে আল্লাহ সেই পর্দা সরিয়ে দিবেন আর মানুষ প্রথমবারের মতো দেখবে তাদের মালিকের চেহারা। সেই মালিক যাকে না দেখে ইবাদত করেছে, ভালোবেসেছে, ভয় পেয়েছে। মহান আল্লাহ যেন আমাদের সবাইকে সেই দিনটি দেখার সৌভাগ্য দান করেন। আমিন।